আসসালামু আলাইকুম, স্বাগতম BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে ইরান যুক্তরাষ্ট্রের মাঝে যুদ্ধ। নাইজেরিয়ায় মার্কিন বিমান হামলা, লক্ষ্যবস্তু নিয়ে ধোঁয়াশা ও কূটনৈতিক টানাপড়েন। ইরান ইস্যুতে বাগদাদকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সতর্কতা। উত্তর গাজায় অবশিষ্ট মুসলিম বসতি নিশ্চিহ্ন করছে ইসরায়েল।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
ইরান ও যুক্তরাষ্ট্রের মাঝে যুদ্ধ, এমনটাই আশঙ্কা করছেন আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক বিশ্লেষকরা। কারণ সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যা বিগত কয়েক দশকের মধ্যে দেখা যায়নি, এবং এই উত্তেজনার পারদ এতটাই ঊর্ধ্বমুখী যে সামান্য একটি ভুল পদক্ষেপ বা ভুল বোঝাবুঝি পুরো অঞ্চলটিকে একটি ভয়াবহ সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গত কয়েক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে যে বাগযুদ্ধ চলছে এবং পাল্টাপাল্টি হুমকির সুর শোনা যাচ্ছে, তা কেবল মৌখিক সতর্কবার্তার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এর সাথে যুক্ত হয়েছে বড় ধরনের সামরিক প্রস্তুতি ও রণকৌশলগত অবস্থান পরিবর্তন, যা পরিস্থিতিকে অত্যন্ত নাজুক করে তুলেছে। পেন্টাগন এবং ইরানের সামরিক বাহিনীর পক্ষ থেকে যে ধরনের বিবৃতি আসছে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে উভয় পক্ষই সম্ভাব্য সংঘাতের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করছে এবং কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে নারাজ। বিশেষ করে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীর মতো কৌশলগত এলাকাগুলোতে যেভাবে যুদ্ধজাহাজ ও মিসাইল সিস্টেম মোতায়েন করা হচ্ছে, তা বিশ্ব বাণিজ্যের জন্য এক অশনি সংকেত হিসেবে দেখা দিচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তের পরিস্থিতি অনেকটা স্নায়ুযুদ্ধের মতো, যেখানে সরাসরি আক্রমণ না হলেও যুদ্ধের আবহ তৈরি হয়ে আছে এবং যে কোনো সময় একটি স্পার্ক বা স্ফুলিঙ্গ বারুদের স্তূপে আগুন ধরিয়ে দিতে পারে, যার ফলে কেবল এই দুটি দেশ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক অর্থনীতিতে এক বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। তেলের বাজার ইতিমধ্যেই এই উত্তেজনার প্রভাবে অস্থির হতে শুরু করেছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে তবে কি সত্যি আমরা আরেকটি বড় যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? কূটনৈতিক মহল যদিও এখনও আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য পরাশক্তিগুলো উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছে, তবুও মাঠ পর্যায়ের বাস্তবতা ভিন্ন কথা বলছে, যেখানে গোয়েন্দা তথ্যে দেখা যাচ্ছে যে উভয় দেশই তাদের সাইবার স্পেস, আকাশসীমা এবং সমুদ্রসীমায় নজরদারি নজিরবিহীনভাবে বাড়িয়ে দিয়েছে। আপনাদের কি মনে হয়, বর্তমান বিশ্ব কি আরেকটি বড় আকারের যুদ্ধ সামলানোর ক্ষমতা রাখে? এই প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে যে আধুনিক যুদ্ধ কেবল রণাঙ্গনে সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব পড়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, দ্রব্যমূল্যে এবং সামাজিক নিরাপত্তায়। তাই এই পরিস্থিতির ওপর আমাদের সতর্ক দৃষ্টি রাখা অত্যন্ত জরুরি এবং পরবর্তী আপডেটগুলো আমরা আপনাদের জানাতে থাকব।
নাইজেরিয়ায় মার্কিন বিমান হামলা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা এবং লক্ষ্যবস্তু নিয়ে চলছে তীব্র কূটনৈতিক টানাপড়েন, যা আফ্রিকা অঞ্চলের ভূ রাজনীতিতে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। কারণ পেন্টাগন দাবি করছে যে তারা নির্দিষ্ট সন্ত্রাসবিরোধী অভিযানে অংশ নিয়েছিল, কিন্তু স্থানীয় সূত্র ও নাইজেরিয়ার কিছু সরকারি মহল থেকে ভিন্ন দাবি উত্থাপন করা হচ্ছে, যা পুরো ঘটনাটিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এই ঘটনার প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় যে আফ্রিকায় সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে নাইজেরিয়া সরকারের সাথে কাজ করছে, কিন্তু সাম্প্রতিক এই হামলাটি ঠিক কাদের লক্ষ্য করে চালানো হয়েছিল এবং এর ফলে বেসামরিক কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা নিয়ে পরস্পর বিরোধী তথ্য সামনে আসছে, যা স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছে। একটি সার্বভৌম দেশের আকাশসীমায় ভিনদেশি বাহিনীর অভিযান সবসময়ই একটি সংবেদনশীল বিষয় এবং এই ঘটনায় নাইজেরিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতেও উত্তাপ ছড়িয়েছে, কারণ বিরোধীরা সরকারের কাছে জবাবদিহিতা দাবি করছে যে ঠিক কোন চুক্তির আওতায় বা কোন সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই হামলা চালানোর অনুমতি দেওয়া হয়েছিল। অন্যদিকে ওয়াশিংটন ডিসি থেকে বলা হচ্ছে যে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য ছিল এবং তারা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, কিন্তু সেই লক্ষ্যবস্তুটি কে বা কারা ছিল তা নিয়ে বিস্তারিত কিছু প্রকাশ না করায় ধোঁয়াশা আরও ঘনীভূত হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা যুক্তরাষ্ট্র ও নাইজেরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর সাময়িক হলেও একটি কালো ছায়া ফেলেছে এবং যদি দ্রুত এই বিষয়ে স্বচ্ছ তদন্ত বা যৌথ বিবৃতি না আসে, তবে তা নাইজেরিয়ার জনমনে আমেরিকা বিরোধী মনোভাব উস্কে দিতে পারে। আপনারা জানেন যে সাহেল অঞ্চল এবং পশ্চিম আফ্রিকায় নিরাপত্তার বিষয়টি অত্যন্ত জটিল। সেখানে বিদেশি শক্তির উপস্থিতি নিয়ে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তাই এই বিমান হামলার ঘটনাটি কেবল একটি সামরিক অভিযান নয়, বরং এর সাথে জড়িয়ে আছে আন্তর্জাতিক আইন, মানবাধিকার এবং কূটনৈতিক শিষ্টাচারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এই ঘটনার পর নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মার্কিন দূতাবাসের মধ্যে দফায় দফায় বৈঠক চলছে বলে জানা গেছে, যেখানে উভয় পক্ষই পরিস্থিতি সামাল দেওয়ার এবং ভুল বোঝাবুঝি দূর করার চেষ্টা করছে। তবে মাঠ পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক ও বিভ্রান্তি ছড়িয়েছে তা দূর করতে সময় লাগবে এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে ভবিষ্যতে কী ধরনের প্রোটোকল মানা হবে তা নিয়েও এখন জোর আলোচনা চলছে। মার্কিন বিমানবাহী জাহাজ ঢুকল মধ্যপ্রাচ্যে এবং এর বিপরীতে ইরানও নিজেদের প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে, যার ফলে লোহিত সাগর থেকে শুরু করে আরব সাগর পর্যন্ত পুরো জলসীমা জুড়ে এক থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সমরবিদরা একে দেখছেন শক্তির এক বিশাল প্রদর্শনী হিসেবে, যা প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়ার একটি কৌশল হতে পারে। পেন্টাগন তাদের এই বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানোর কারণ হিসেবে বলছে যে তারা তাদের মিত্রদের সুরক্ষা নিশ্চিত করতে এবং এই অঞ্চলে নৌ চলাচলের স্বাধীনতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
কিন্তু ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি একে সরাসরি তাদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে দেখছে এবং তারা সাফ জানিয়ে দিয়েছে যে তাদের জলসীমায় বা স্বার্থে আঘাত লাগলে তারা বসে থাকবে না। এই বিমানবাহী জাহাজটি কেবল একটি জাহাজ নয়, এটি মূলত একটি ভাসমান বিমান ঘাঁটি, যা অত্যাধুনিক যুদ্ধবিমান, রাডার সিস্টেম এবং হাজার হাজার মেরিন সৈন্য দিয়ে সজ্জিত, যা যে কোনো মুহূর্তে বড় ধরনের অভিযান পরিচালনা করতে সক্ষম। আর ঠিক এই কারণেই ইরানের প্রতিক্রিয়া এত তীব্র এবং তারা তাদের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা, ব্যালিস্টিক মিসাইল ইউনিট এবং ড্রোন স্কোয়াড্রনগুলোকে হাই অ্যালার্টে রেখেছে। মধ্যপ্রাচ্যের এই জলপথটি বিশ্ব অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত, কারণ বিশ্বের মোট তেল ও গ্যাস সরবরাহের একটি বিশাল অংশ এই পথ দিয়েই পরিবাহিত হয়। তাই এখানে সামরিক সংঘাত বা অবরোধের মতো কোনো ঘটনা ঘটলে তার ধাক্কা সরাসরি গিয়ে লাগবে আপনার আমার মতো সাধারণ মানুষের পকেটে, বেড়ে যেতে পারে জ্বালানি ও পণ্যের দাম। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, আমেরিকার এই পদক্ষেপ মূলত ইরানকে চাপে রাখার একটি কৌশল, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় যে চাপে পড়লে ইরান প্রায়শই আরও কঠোর অবস্থান নেয়। তাই এই শক্তি প্রদর্শনী শেষ পর্যন্ত শান্তি আনবে নাকি সংঘাতকে ত্বরান্বিত করবে, তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। সাগরে এখন যে দাবার চাল চালছে দুই পরাশক্তি, তাতে প্রতিটি মুভমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে উভয় পক্ষই তাদের নৌ মহড়া বাড়িয়েছে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আপনারা কি মনে করেন, এই ধরনের সামরিক উপস্থিতি মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতে সহায়ক, নাকি এটি আগুনের ঘি ঢালার মতো কাজ করছে? পরিস্থিতি যেদিকেই মোড় নিক না কেন, আমরা প্রতিটি মুহূর্তের খবর আপনাদের কাছে পৌঁছে দেব, কারণ এই ঘটনার সাথে জড়িয়ে আছে আগামী দিনের বিশ্ব রাজনীতির গতিপথ। ইরান ইস্যুতে বাগদাদকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কঠোর সতর্কতা প্রদান ইরাকের জন্য এক গভীর কূটনৈতিক ও রাজনৈতিক সংকট তৈরি করেছে, কারণ দেশটি এখন যুক্তরাষ্ট্র এবং ইরান এই দুই প্রবল প্রতিপক্ষের মাঝখানে স্যান্ডউইচের মতো আটকা পড়ে গেছে এবং তাদের যে কোনো একদিকে ঝোঁকা বা ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার সাম্প্রতিক ফোনালাপ বা বার্তায় ইরাকি নেতৃবৃন্দকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তাদের মাটি ব্যবহার করে ইরান বা তাদের প্রক্সি বাহিনীগুলো যদি মার্কিন স্বার্থে বা ঘাঁটিতে কোনো ধরনের হামলা চালায়, তবে তার দায়ভার বাগদাদকেই নিতে হবে এবং এর পরিণতি হতে পারে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক বিচ্ছিন্নতা। ইরাকের বর্তমান সরকার, যারা কিনা রাজনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে ইরানের সাথে ঘনিষ্ঠ, আবার অর্থনৈতিক ও নিরাপত্তার প্রয়োজনে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল, তারা এখন এক বিশাল দোটানায় পড়েছে, কারণ তাদের পক্ষে ইরান সমর্থিত মিলিশিয়া গ্রুপগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যেমন কঠিন, তেমনি ওয়াশিংটনের বিরাগভাজন হওয়াও তাদের অর্থনীতির জন্য আত্মঘাতী হতে পারে।
বিশ্লেষকরা বলছেন, এই সতর্কতা মূলত ইরাকের সার্বভৌমত্বের ওপর এক ধরনের চাপ। কিন্তু বাস্তবতা হল, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরাক এমন এক কৌশলগত অবস্থানে রয়েছে যে তারা চাইলেই নিরপেক্ষ থাকতে পারে না। বাগদাদের রাস্তায় সাধারণ মানুষের মধ্যেও এ নিয়ে উদ্বেগ বাড়ছে, কারণ তারা অতীতে দেখেছে যে পরাশক্তির অন্দে কিভাবে তাদের দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই নতুন করে কোনো সংঘাতের ক্ষেত্র হিসাবে নিজেদের দেশকে তারা আর দেখতে চায় না। মার্কিন প্রশাসন চাচ্ছে ইরাক যেন ইরানের প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে। কিন্তু ইরানের সাথে ইরাকের দীর্ঘ সীমান্ত, ধর্মীয় বন্ধন এবং বাণিজ্য সম্পর্ক এতটাই গভীর যে তা ছিন্ন করা প্রায় অসম্ভব। আর ঠিক এই দুর্বল জায়গাটিতেই চাপ প্রয়োগ করছে ওয়াশিংটন। এই পরিস্থিতিতে ইরাকের প্রধানমন্ত্রী এবং নীতি নির্ধারকরা এখন দফায় দফায় জরুরি বৈঠক করছেন এবং চেষ্টা করছেন উভয় পক্ষের সাথে আলোচনার মাধ্যমে একটি মধ্যপন্থা খুঁজে বের করতে, যাতে তাদের দেশ আবারও কোনো প্রক্সি যুদ্ধের ময়দানে পরিণত না হয়। আগামী দিনগুলো ইরাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাগদাদ যদি এই কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে ব্যর্থ হয়, তবে তা কেবল ইরাকের স্থিতিশীলতা নষ্ট করবে না, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা কাঠামোকে ভেঙে দিতে পারে। উত্তর গাজায় অবশিষ্ট মুসলিম বসতি এবং অবকাঠামো যেভাবে ধাপে ধাপে নিশ্চিহ্ন করা হচ্ছে, তা নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ তীব্র উদ্বেগ প্রকাশ করেছে এবং একে আধুনিক সময়ের অন্যতম বড় মানবিক বিপর্যয় হিসেবে আখ্যায়িত করছে, কারণ সেখানে এখন আর বসবাসের মতো স্বাভাবিক কোনো পরিবেশ অবশিষ্ট নেই। স্যাটেলাইট ইমেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা যাচ্ছে যে উত্তর গাজার বিস্তীর্ণ এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেখানে একসময় ছিল লোকালয়, স্কুল, মসজিদ এবং বাজার, সেখানে এখন কেবলই কংক্রিটের জঞ্জাল এবং ধুলোর আস্তরণ, যা দেখে বোঝার উপায় নেই যে কিছুদিন আগেও এখানে প্রাণের স্পন্দন ছিল। ইসরায়েলি বাহিনীর অভিযানের ফলে সেখানকার বাসিন্দারা বারবার স্থান পরিবর্তন করতে বাধ্য হচ্ছে, কিন্তু নিরাপদ কোনো আশ্রয় না থাকায় তারা খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে এবং খাদ্য, পানি ও চিকিৎসার চরম অভাবে ধুঁকছে হাজার হাজার মানুষ, বিশেষ করে নারী ও শিশুরা সবচেয়ে বেশি ভুক্তভোগী। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের ধরন দেখে মনে হচ্ছে এটি কেবল সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং পুরো এলাকাটিকে জনবসতিহীন করার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, যা জেনেভা কনভেনশন এবং আন্তর্জাতিক যুদ্ধের আইনের পরিপন্থী কিনা তা নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক চলছে। ধ্বংসযজ্ঞের এই ভয়াবহতা এতটাই প্রকট যে ত্রাণবাহী সংস্থাগুলো সেখানে পৌঁছাতে পারছে না এবং যারা কোনো মতে বেঁচে আছেন তারা কার্যত অবরুদ্ধ অবস্থায় দিন কাটাচ্ছেন। বাইরের পৃথিবীর সাথে তাদের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। বিশ্বের বিভিন্ন দেশ এবং সংস্থা যুদ্ধবিরতির আহ্বান জানালেও মাঠ পর্যায়ে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না এবং উত্তর গাজার মানচিত্র কার্যত বদলে যাচ্ছে প্রতিদিনের বোমাবর্ষণে, যা ভবিষ্যতের জন্য এক অনিশ্চিত এবং অন্ধকার অধ্যায় রচনা করছে।
এই মানবিক সংকটের গভীরতা ভাষায় প্রকাশ করা কঠিন, কিন্তু একজন সচেতন দর্শক হিসাবে আমাদের জানা উচিত যে সেখানে কি ঘটছে এবং বিশ্ববিবেক এই বিষয়ে কতটা সরব বা নীরব ভূমিকা পালন করছে। আমরা আশা করি আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত কার্যকরী পদক্ষেপ নেবে, যাতে এই ধ্বংসযজ্ঞ থামে এবং সাধারণ মানুষ তাদের ন্যূনতম বাঁচার অধিকার ফিরে পায়, কারণ প্রতিটি মানুষের জীবনের মূল্য অপরিসীম এবং যুদ্ধের নামে এই মানবিক বিপর্যয় কোনোভাবেই কাম্য হতে পারে না।